কি কইবা যে ঘটনাটা হইছে?
নমস্কার। দেখুন, এই যে 100 পরিবার যে জায়গা যেটা, সেটা এই কালী মন্দিরটা মানে অনেক কালের পুরনো। তো এই মন্দির প্রাঙ্গণে প্রতিদিনই ছেলে মেয়ে বা বয়স্ক মহিলারা, বয়োজ্যেষ্ঠ জেঠু কাকু যারা আছেন, ওনারা এসে এখানে বসেন, খেলাধুলাও কেউ করে বা ধর্ম আলাপ, এইসব প্রতিদিনই চলে। কিন্তু গত রবিবার যে 7 সেপ্টেম্বর ছিল, সেই দিনটা যে এত মর্মান্তিক দিন হিসাবে আমাদের চোখের সামনে আমরা দেখতে পারবো, সেটা আমরা কোনোদিনই ভাবতে পারিনি। বা এই কালী মন্দিরে যেখানে পুরোনো দিনে মানুষ কালী পুজোর সময় নরবলি দিত, সেই একটা প্রথা যেমন আমাদের মনের ভিতর জর্জরিত করছে। এই যে ধ্রুবজ্যোতি দাস ওরফে বিক্রম দাস, ও তো 15 থেকে 16 বছর বয়স, ক্লাস 9-এর ছাত্র। এমন তো কোনো দূষণীয় কাজ করার কথা নয় বা ওর সাথে যে কারো এমন বড় ধরনের কোনো জটিলতা আছে সেটাও নয়। প্রতিদিনের মতো খেলাধুলা করছে, যেমন যদি ওর ভিতরে কিছু থাকতো তাহলে তো সে এভাবে বসতো না। কিন্তু দুর্ভাগ্যক্রমে এই ঘটনাটা যে ওর সাথে ঘটলো, সেটা নিয়ে আমরা অনেক মর্মাহত। আজ এই এক সপ্তাহ থেকে প্রতিদিন প্রতিদিন সকাল, বিকাল, দুপুর, মানে সমাগমটা কম থেকে আস্তে আস্তে বাড়তে শুরু করেছে। প্রতিদিন আসে মানুষ এখানে, আবার ঠাকুরের কাছে প্রার্থনাও করে এই বিক্রম সুস্থ হওয়ার জন্য। ওর আরোগ্য কামনা আমরা প্রতিনিয়ত করে যাচ্ছি। আর আরেকটা কথা হলো যে প্রশাসনের কাছে এটাই আমাদের আর্জি, আমরা যারা নারী সুরক্ষার সঙ্গে জড়িত আছি এই সংগঠনের সঙ্গে, আমাদের এটা মানে একটা কর্তব্য যে কোনো যদি কোনো খারাপ কিছু হয় সেটার প্রতিবাদ করার। তো আমরা আজ সেখানে জড়িত হয়েছি নারী সুরক্ষার সুবাদে। আমি এটাই বলতে চাইবো যে আমরা যারা নারী জাতি আছি, আমাদের প্রত্যেকেরই ঘরে ছেলে আছে, মেয়ে আছে, সবাই এখানে উপস্থিত হয়, খেলাধুলা করে। শুধু এখানে নয়, এই রাস্তাঘাটে তো খেলাধুলা করে। আজ একটা ঘটনা ঘটেছে বিক্রমের জীবনে, আরো তো অনেক বিক্রমের মতো ছেলে মেয়েরা আছে, রাস্তাঘাটে চলাফেরা করে। আর যদি একটার যদি কোনো প্রতিবাদ না হয়, ওর যদি উপযুক্ত শাস্তিটা না হয়, তাহলে এভাবে আরো অনেক বিক্রমের প্রাণ যেতে পারে। আজ বিক্রমের উপর যে প্রাণঘাতী হামলা হয়েছে, মানে আমরা ঠাকুরের কাছে এটাই প্রার্থনা করি, কালীমার কাছে এটাই আমাদের মানে একান্ত নিবেদন, যাতে বিক্রম তাড়াতাড়ি আরোগ্য হয় এবং আমাদের কাছে ফিরে আসে। এবং আমরা যারা মহিলারা এখানে উপস্থিত আছি, সবার মনে একই প্রশ্ন যে কেন বিক্রমের সাথে এভাবে হলো? আর আমরা সেই প্রশ্নের জবাব দিতে আজ আমরা এখানে আরো বেশি সংখ্যক জড়িত হয়েছি যে বিক্রমের যে শাস্তি, যারা এই অপরাধটা করেছে বিক্রমের জীবনে, ওর যেন উপযুক্ত শাস্তি হয়। না হলে আজ বিক্রমের সাথে করেছে, কাল ও ঘরের অন্য লোকের সাথেও করতে দ্বিধাবোধ করবে না। কারণ একটা মানে খুনের যখন চেষ্টা চালায় মানুষ, ওর সাহসটা বেড়ে যায়। রক্ত কিন্তু কারো জীবনে একবার দেখলে আর থামতে থাকে না, দিন দিন ও বাড়তেই থাকবে। তো আমরা সরকারের কাছে, প্রশাসনের কাছে একটাই আবেদন জানাই, যাতে ওর উপযুক্ত শাস্তি হয়। আর এই শাস্তি দেখে আরো যেন সবাই সতর্কিত হয়, যাতে এইভাবে কাজ আর জীবনে আমরা না করতে পারি। তাই আমি এই জায়গায় উপস্থিত হয়ে আমি এটাই আর্জি রাখছি। আর যদি এটার বিপরীতে যদি অন্য কিছু করতে হয়, আমরা নারী সুরক্ষা মঞ্চের যারা কর্মকর্তা আছি, আমরা সেটা লেগেই থাকবো এবং সেটার বিচার আমরা অবশ্যই চাই। তো আজ আমি এখানে কালী মাতার কাছে এটাই আবেদন জানাই সবাইকে নিয়ে, যাতে বিক্রম তাড়াতাড়ি আরোগ্য হয়ে আমাদের কাছে ফিরে আসে এবং আগের জীবন সে সুস্থ জীবন পায়, সেটার জন্য আমি সবার কাছে, মানে সবাইকে বলবো যে কালীমার কাছে আবার আমরা যেন সবাই এটাই প্রার্থনা করি। নমস্কার।